না পেরে আমাদের সংঘ কর্তৃপক্ষ এই ধরনের অনুষ্ঠান করতে আমরা অক্ষম হতাম। তাই আপনাদের সহযোগিতার দ্বারা আমাদের এত বড় উৎসব আমরা করতে সক্ষম হয়েছি। প্রসাদ বিতরণে আমাদের যে রাস্তা রয়েছে আমাদের মন্দিরের সামনে,
বাবা
সামন আপনারা ক্লিয়ার রাখবেন। প্রসাদ গ্রহণকারী সমস্ত সুধীজনদের বিনম্রভাবে আবেদন করছি, আপনারা প্রত্যেকেই প্রসাদ পাবেন, কিন্তু আপনাদের ধৈর্যের মধ্য দিয়ে আমার প্রসাদ গ্রহণকারী সমস্ত সুধীজনদের আমরা উৎসব কমিটির পক্ষ থেকে বিনম্র আবেদন করছি, আপনারা একসঙ্গে বহু প্রসাদ গ্রহণকারী ব্যক্তি বসে গেছেন।
খাবো খাবো,
আমাদের প্রসাদ বিতরণ শুরু হয়েছে। যোগানদার যে সমস্ত সুধী সভ্য যোগান দিচ্ছেন তিনাদেরকে আমাদের
যাও পড়ে যারা তাড়াতাড়ি ভাগ্য ভালো। সে বুঝতে পারিনি নি কেঁটা কেঁটা আমারও হয়েছে, আমি বুঝেইছি আর সে বুঝতে পারে।
তরি তরকারি যোগান দেওয়ার জন্য আহ্বান করছি।
এই তো বুঝে পারবো, নিচে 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 বুঝো নিয়ে তুমি এরকম বুঝো।
আরেকটি অন্ন আমাদের
হ্যাঁ
প্রসাদ দেওয়ার জন্য, অন্ন প্রসাদ দেওয়ার জন্য আরেকটি ডেক ছাড়ার জন্য অনুরোধ করছি। সমস্ত দর্শনার্থী সুধীজনদের বিনম্র আবেদন করছি, একসঙ্গে অনেক প্রসাদ গ্রহণকারী সুধীজন বসে গেছে, কিন্তু উৎসব কমিটির পক্ষে একসঙ্গে আপনাদেরকে প্রসাদ দেওয়া সম্ভব হচ্ছে না।
তুমি খাবো ওটা এইখানটায় কীরকম, এইখানটা নিলো পাতা পড়ে যাবে নাইলে। এই তো এইখানটা খেলো এরকম করে। ঠিক ছিল তুমি। আরে ওখানে খাবে কি কিরা, ওখানে হবে নি। এইটি গেল, হ্যাঁ সরে আসো দরকার হয়।
আপনারা ধৈর্য ধরে প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরবেন, আপনাদের কাছে বিনম্র আবেদন করছি।
ও নুন দেউলো আর পরে ভাই কি অবস্থা, এখানে খাবো কীরকম, ওখানে পড়ে যাবে তো। আচ্ছা ওটা রেখে দাও।
প্রত্যেকেই প্রসাদ পাবেন, কিন্তু আপনাদের কাছে উৎসব কমিটি আমরা বিনম্র আবেদন করছি, ধৈর্য ধরে আপনারা প্রসাদ গ্রহণ করে প্রত্যেকেই বাড়ি ফিরবেন।
আচ্ছা রাখো তুমি,
আমাদের প্রসাদ আপনাদের জন্য আমরা সুষ্ঠুভাবে পরিবেশন করব, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা প্রত্যেকেই প্রসাদ পেয়ে বাড়ি ফিরবেন।
ঠিক আছে, বেশি গরম নেই, ঠিক আছে। হ্যাঁ
অন্য ডেক, অন্য ডেক একটা পূর্ব দিকে আনবেন, একটা অন্য ডেক পূর্ব দিকে আনুন।
যিনারা পরিবেশন করছেন ছোট ছোট ছেলেদেরকে দেখে পরিবেশন করবেন। যিনারা পরিবেশন করছেন ছোট ছোট ছেলেকে দেখে পরিবেশন করবেন। চার লাইনে বেশি কেউ দিবেন নি, চার লাইনে উঠলে আবার দিতে হবে।
তুমি আলু ভাজা খেলো? হুম। জল খাবো, জল খাবো।
মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছো, মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছো তোমরা সরে যাও, আমাদের পরিবেশন করতে অসুবিধা হবে।
জল আসে রে দাঁড়া, জল আসে রে।
মন্দিরের সামনে যারা দাঁড়িয়ে আছো তোমরা একটু সাইড হয়ে যাও, আমাদের পরিবেশন করতে অসুবিধা হবে।
এই আসে আসে। শালা জলের মগ আনলে ঠিক ছিল, এই জলের বোতল আনলে তো ঠিক ছিল। জলের মগ বলে খেলো, ডালটা খেলো। হুম, একটু হাঁ কাটছে, হাঁ দিয়ে দাও, ওরকম দিয়ে ওরকম এটা হয়ে যাবে, সবাই খাবে। এমনি হাঁ হাঁ দিয়ে দাও, হাঁ গেল।
বাড়শুকলালচক্ আমরা সবাই সঙ্গে পরিচালনায় বসন্তের শোভাগমনে
দুধ দিয়ে তুলো, দুধ দিয়ে তুলো, এই পড়ে যাবে। ল ঠিক আছে
রৌদ্র করজ্জল পরিবেশে আমাদের শ্রী শ্রী সত্যনারায়ণ জিউর আরাধনায় আমরা ব্রতী হয়ে আমরা সবাই সংঘ
চাটনি দিবে, চাটনি দেওয়া শুরু করুন।
মহতি মিলন উৎসবের আমরা আয়োজন করেছি। সমস্ত সুধীজনদের আর্থিক সহযোগিতার দ্বারাই আমাদের এই উৎসব মুখরিত প্রথম দিনে সান্ধ্যকালীন আমাদের সন্ধ্যা আরতির পরে প্রসাদ গ্রহণের কর্মসূচি রূপায়িত হচ্ছে।
ভাই, ডুবি দে, ডুবি দে একটু ভালো করে। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
সমস্ত প্রসাদ গ্রহণকারী সুধীজনদের আমরা বিনম্র আবেদন করছি, আপনারা ধৈর্যের সঙ্গে প্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরবেন।
তুমি খাবো নি? খাবো নি?
আগামীকাল আমাদের অনুষ্ঠান মঞ্চে সংস্থানটিকে সাফল্য মণ্ডিত করবেন।
অনুষ্ঠান কর্তৃপক্ষ বা সংঘ কর্তৃপক্ষ শুধু সমস্ত মানুষের মনোরঞ্জনের জন্য বা গ্রাম বাংলার লোক সংস্কৃতিকে অব্যাহত রাখার স্বার্থে আমাদের অনুষ্ঠান মঞ্চে আগামীকাল রাত্রি আট ঘটিকায় পরিবেশিত হবে
পরের সদ্য করো, পরের লাইনে দেওয়া শুরু করো, অন্ন পরের লাইনে দেওয়া শুরু করো।
এবছরের বিশ্ব বাংলা অপেরা অশ্রু সজল সামাজিক যন্ত্রপালা
যারা অন্ন দিয়েছিল আর পরের লাইনে দেওয়া শুরু করো, অন্ন পরের লাইনে দেওয়া শুরু করো। এই লাইনে চাটনি পড়ে গেছে, পরের লাইনে অন্ন দেওয়া শুরু করো।
কাঁটায় ভরা লাল গোলাপ এবং আগামী।
ঘোষাল থেকে পটল ডেলিভারি আনবে, ঘোষাল থেকে পটল ডেলিভারি আনবে।
যেনারা পরিবেশন করছেন, যেনারা পরিবেশন করছেন সবাইকে দেখে পরিবেশন করবেন।
আমাদের হাত ধোয়ার জলের ব্যবস্থা রয়েছে মাঠের পশ্চিম পাশে, আমাদের হাত ধোয়ার ঘোষালের পিছনে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, ওইখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে আমাদের।
প্রতি ভক্তবন্ধু বলছি, আমরা কেউ অযথা হয়ে পড়বেন না। আমাদের প্রসাদ আছে, সবাই প্রসাদ গ্রহণ করে বাড়ি যাবেন।
তুমি মোটরটা চালিয়ে দেবে, হাত ধোয়ার ব্যবস্থা করা আছে ওখানে, মোটরটা চালিয়ে দিই।
আমাদেরকে চার লাইন চার লাইন করে প্রসাদ দিতে হবে।